ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। এই জিহাদের মধ্যে কিছু মুনাফিকরা বাটপারি করেছিল। মুনাফিকরা তারা যুদ্ধে যায় নাই, জিহাদে যায় নাই, ধোঁকাবাজি করেছে, প্রতারণা করেছে, ছল চাতুরির আশ্রয় নিয়েছে। ছল চাতুরির আশ্রয় নিয়ে মিথ্যা অজুহাত দাঁড় করিয়ে তারা ইসলামের পক্ষে জিহাদে অংশগ্রহণ করে নাই। অর্থাৎ তারা শুধু ইসলামের নামে মধু খাবে, কিন্তু ইসলামের নামে রক্ত দিবে না। এই সুবিধাবাদী চরিত্র ইসলামের মধ্যে গ্রহণযোগ্য নয়। শুধু ইসলামের নামে হালুয়া খাইবা আর ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রশ্ন আসলে তুমি বলবা তুমি যাও, আমি নাই। এই সকল চরিত্র ইসলাম গ্রহণ পছন্দ করে না। ইসলাম বলে যখন সুবিধা আসবে সকলে মিলেমিশে ভোগ করব, রক্ত দেওয়ার যখন প্রয়োজন হবে তখন আমরা প্রতিযোগিতামূলকভাবে জিহাদের সামনের কাতারে দাঁড়ানোর জন্য আমরা প্রতিযোগিতায় লিপ্ত হব। তিনজন মুসলমান যারা ভেজাল মুসলমান ছিলেন না, যারা পিওর মুসলমান ছিলেন, খালেস মুসলমান, সাহাবী ছিলেন, কিন্তু তারা ঘটনাচক্রে জিহাদে যেতে সক্ষম হন নাই, জিহাদ থেকে তারা পিছনে রয়ে গেছেন। আল্লাহর পক্ষ থেকে যখন জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবীর মাধ্যমে, তোমরা কেন জিহাদে যাও নাই, তারা অকপটে স্বীকার করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভুল হয়ে গেছে, আমরা যেতে পারি নাই, আমাদের আসলে কোনো ওজর ছিল না। তারা মিথ্যা অজুহাত দাঁড় করান নাই, সত্য কথা বলেছেন। সত্য কথা বলে নিজেদের দোষ স্বীকার করে নেওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে প্রথম তাদেরকে বলা হলো, ঠিক আছে, তোমরা যেহেতু কোনো কারণ ছাড়া জিহাদ থেকে পিছনে ছিলে, কোনো অজুহাত ছাড়া, কোনো ওজর ছাড়াই জিহাদ থেকে তোমরা বিরত থেকেছ, কাজে এই জন্য তোমাদের কিছুদিন শাস্তি ভোগ করতে হবে। তোমরা অপেক্ষা করো, আল্লাহর পক্ষ থেকে যতদিন পর্যন্ত তোমাদের ব্যাপারে নতুন ফয়সালা না আসবে ততদিন পর্যন্ত তোমরা অপেক্ষমান থাকো। 50 দিন পর্যন্ত তারা অপেক্ষমান থাকলেন। কতদিন? 50 দিন। এই তিনজন সাহাবী, সংক্ষেপ কথা, তিনজন সাহাবী, তাদের মধ্যে দুজন ছিলেন বয়োবৃদ্ধ আর একজন ছিলেন নওজওয়ান। দুইজন ছিলেন কি বয়োবৃদ্ধ, একটু বয়স্ক, আর একজন ছিলেন যুবক। বয়োবৃদ্ধ যেই দুইজন ছিলেন তাদের দুজনের নাম, একজনের নাম হলো হিলাল ইবনে উমাইয়া আর একজনের নাম হলো মুরারা ইবনে রবিয়া। আর যিনি নওজওয়ান ছিলেন তার নাম ছিল মালিক, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, কাব ইবনে মালিক যুবক, অর্থবিত্তশালী মানুষ, কিন্তু যে কোনো কারণে একটু অবহেলা করতে করতে, গাফলতি করতে করতে জিহাদে যাওয়া হয় নাই। যখন আল্লাহর নবীর সামনে তিনি এই তার অজুহাত নাই, অজুহাত ছাড়া জিহাদে যায় নাই, ওজর ছাড়াই জিহাদ থেকে বিরত থেকেছেন, এই বিষয়টা যখন সামনে চলে আসলো, আল্লাহর পক্ষ থেকে ওনার উপরে পানিশমেন্ট চলে আসলো, অনেকেই তখন ওনাকে বুদ্ধি দিয়েছিলেন যে কাব, তুমি এক কাজ করো, তুমি গিয়ে আল্লাহর নবীর সামনে মিথ্যা অজুহাত দাঁড় করাও, মিথ্যা ওজর পেশ করো, তাহলে হয়তো তোমাকে মাফ করে দিবেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তখন দেখলেন যে মদিনাতে যারা জিহাদে যায় নাই তাদের মধ্যে দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ জিহাদে যায় নাই, কিন্তু মিথ্যা অজুহাত দাঁড় করায় তারা কোন রকমে পাশ কাটায় গেছে। আর দুজন মানুষ এমন আছে যারা মিথ্যা অজুহাত দাঁড় করায় নাই, সত্য কথা বলে বিপদের সম্মুখীন হয়ে গেছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তখন দেখলেন, তুলনা করলেন যে কোন লোকগুলো কেমন, যারা নানা রকম অজুহাত দাঁড় করায়, অজুহাত তৈরি করে, মিথ্যা অজুহাত দিয়ে যারা নিজেদেরকে রক্ষা করে নিল তারা কেমন। লক্ষ্য করে দেখলেন এই সবগুলো হলো মুনাফেক বাটপার। আর যেই দুইজন সত্য কথা বললেন, কোনো মিথ্যা অজুহাত দিলেন না, লক্ষ্য করে দেখলেন রজুলানি সালিহাইনি শাহিদা বাদরান, রজুলাইনি সালিহাইনি শাহিদা বাদরান, তারা দুজন নেককার মানুষ এবং তারা দুজন এমন বদরের যুদ্ধে অংশগ্রহণকারী আল্লাহ নবীর প্রিয় সাহাবী। তখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু একটা সিদ্ধান্ত নিয়েছিলেন, যা করে আল্লাহ এই দুই হুজুরের সাথে আমি আছি, এবার যা করে আল্লাহ ভালো পরিণাম করবেন, আমি বাটপারদের সাথে থাকবো না। খেয়াল করে বুঝবেন, আপনি যখন কোনো দ্বিধায় পড়ে যাবেন, কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, তখন কিভাবে সিদ্ধান্ত নেবেন? হে সাধারণ মুসলমানগণ, কোরআনের সূত্র, আল্লাহ নবীর হাদিসের সূত্র, সাহাবায়ে কেরামের জিন্দেগীর বাস্তব নমুনার সূত্র হলো এই: যখন তুমি কনফিউশনে পড়ে যাবে, যখন তুমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে, এদিকে যাব না ওদিকে যাব, এদিকে যাব না ওদিকে যাব, তখন তুমি এই দ্বিধান্বিত অবস্থায় সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া হলো এই, তখন তুমি দেখবা যে কোন দিকে কারা আছে, কোন দিকে কারা আছে। তুমি যখন তাকায় দেখবা একদিকে মহিবুল্লাহ বাবুনগরী, একদিকে আল্লামা জুনায়েদ বাবুনগরী, তুমি যখন তাকায় দেখবা একদিকে আল্লামা নূর হোসেন কাসেমি, তুমি যখন তাকায় দেখবা একদিকে এরকম হাক্কানি ওলামায়ে কেরাম, আর অপর দিকে তাকায় দেখবা সব বাটপাড়ার সিটার, তখন তুমি চোখটা বন্ধ করে বাটপারদের দল ত্যাগ করে, ধোঁকাবাজদের দল ত্যাগ করে আল্লাহওয়ালা নেককারদের সঙ্গে থাকবা, তোমার পরিণাম ভালো হবে।
মোহতারাম হাজিরিন, আপনারা দেখছেন আপনাদের এই ভাই মামুনুল হককে।
মোহতারাম হাজিরিন, আপনারা দেখছেন আপনাদের এই ভাই মামুনুল হককে।
আলহামদুলিল্লাহ, আমি আমার এই কঠিন সময়ে এই সূত্রের উপর আমল করে আমি আজকে তার ফলাফল দেখতেছি নিজের চোখে।
আলহামদুলিল্লাহ, আমি আমার এই কঠিন সময়ে এই সূত্রের উপর আমল করে আমি আজকে তার ফলাফল দেখতেছি নিজের চোখে।
যখন আমার উপর কঠিন বিপদ আসলো, ভয়াবহ এক বিপদ, গোটা রাষ্ট্রযন্ত্র তার সমস্ত শক্তি নিয়ে, police, RAB, BGB, army এবং তাদের সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো, ডিজিএফআই, এনএসআই, এসবি, সব গোয়েন্দা সংস্থা সবাই মিলে গোটা রাষ্ট্রযন্ত্র, সংসদে স্বয়ং সেই প্রধানমন্ত্রী দাঁড়ায় আমার বিরুদ্ধে বিষোদ্গার করে গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে আমার বিরুদ্ধে ঝাঁপায় পড়ল।
যখন আমার উপর কঠিন বিপদ আসলো, ভয়াবহ এক বিপদ, গোটা রাষ্ট্রযন্ত্র তার সমস্ত শক্তি নিয়ে police, RAB, BGB, আর্মি এবং তাদের সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো, ডিজিএফআই, এনএসআই, এসবি, গোয়েন্দা সংস্থা সবাই মিলে গোটা রাষ্ট্রযন্ত্র, সংসদে স্বয়ং সেই প্রধানমন্ত্রী দাঁড়ায় আমার বিরুদ্ধে বিষোদ্গার করে গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে আমার বিরুদ্ধে ঝাঁপায় পড়ল।
পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ।
পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ।
আমার আপনজনরা পর্যন্ত তখন তাদের খাতার মধ্যে কোথায় কার কোথায় মামুনুল হক লেখা আছে সব কেটে ফেলে দেয় সব, কারণ মামুনুল হক নাম পাইলেই হইল, আর কোনো অপরাধ লাগবে না।
আমার আপনজনরা পর্যন্ত তখন তাদের কোথায় কার সব কেটে ফেলে দেয় সব, নাম পাইলেই হইল, আর কোনো অপরাধ লাগবে না।
তোমার খাতার মধ্যে মামুনুল হক নাম লেখা পাওয়া গেছে, তুমি বড় অপরাধী।
তোমার খাতার মধ্যে নাম লেখা পাওয়া গেছে, তুমি বড় অপরাধী।
এইভাবে যেখানে যেখানে আমার সাথে সংশ্লিষ্টতা যার ছিল, যার সংশ্লিষ্টতা পেয়েছে, এক মাদ্রাসা আমি পড়াতাম, আমার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেই মাদ্রাসাটা কেড়ে নিল সরকার।
এইভাবে যেখানে যেখানে আমার সাথে যার ছিল, যার সংশ্লিষ্টতা পেয়েছে, এক মাদ্রাসা আমি পড়াতাম, আমার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসা, সেই মাদ্রাসাটা কেড়ে নিল সরকার।
আরেকটা মাদ্রাসা করেছিলাম সেই আপনার কেরানীগঞ্জে, আপনারা শুনেছেন বাবরি মসজিদ কমপ্লেক্স নামে, সেই মাদ্রাসায় পুলিশ হানা দিয়েছে।
আরেকটা মাদ্রাসা করেছিলাম সেই কেরানীগঞ্জে, আপনারা শুনেছেন বাবরি মসজিদ কমপ্লেক্স নামে, সেই মাদ্রাসায় পুলিশ হানা দিয়েছে।
হানা দিয়ে সেখানকার ছাত্র শিক্ষক যা পেয়েছে সব ধরে নিয়ে মাদ্রাসাটাকে সিলগালা করে দিয়েছে।
হানা দিয়ে সেখানকার ছাত্র শিক্ষক যা পেয়েছে সব ধরে নিয়ে মাদ্রাসাটাকে সিলগালা করে দিয়েছে।
যেখানেই আমার নাম পেয়েছে, আমার বাসা, আমার পরিবারের উপর পুলিশ গিয়ে হায়নার মতো হামলা করেছে, সব তছনছ করে দিয়েছে।
যেখানেই আমার নাম পেয়েছে, আমার বাসা, আমার পরিবারের উপর পুলিশ গিয়ে হায়নার মতো হামলা করেছে, সব তছনছ করে দিয়েছে।
এই পরিস্থিতিতে কি করতে পারি, এটা ছিল আমার সামনে অত্যন্ত কঠিন এক প্রশ্ন।
এই পরিস্থিতিতে কি করতে পারি, এটা ছিল আমার অত্যন্ত কঠিন এক প্রশ্ন।
একটা কঠিন ভয়াবহ এক বিপদের সম্মুখীন আমি হয়েছিলাম।
একটা কঠিন ভয়াবহ এক বিপদের সম্মুখীন আমি হয়েছিলাম।
কিছুটা নমনীয় হয়ে তাদের সঙ্গে তালে তাল মিলে কোনোভাবে নিজেকে সেভ করে নিব না কি করব, এই ধরনের পরিস্থিতিতে যখন আমি পড়লাম, তখন দেখলাম যে তিনজনের ব্যাপারে ঠিক একই রকম কঠিন কর্মপন্থা সরকারিভাবে গ্রহণ করা হয়েছে।
নমনীয় হয়ে তাদের সঙ্গে তালে তাল মিলে কোনোভাবে নিজেকে সেভ করে নিব না কি করব, এই ধরনের পরিস্থিতি যখন আমি পড়লাম, তখন দেখলাম যে তিনজনের ব্যাপারে ঠিক একই রকম কঠিন কর্মপন্থা সরকারিভাবে গ্রহণ করা হয়েছে।
কয়জন? ঠিক সেই তিনজন। আমার কোরআনের সেই আয়াতের কথা মনে পড়লো যে এখানে -3 ফর্মুলা, 2001-11 না 1-11-এ ছিল কি
ঠিক সেই তিনজন আমার কোরআনের সেই আয়াতের কথা মনে পড়লো যে এখানে -3 ফর্মুলা, 2001-11 না, 1-11 ছিল কি
-2 ফর্মুলার কথা শুনছেন 1-11-এ?
-2 ফর্মুলার কথা শুনছেন 1-11-এ, আর 2021 সালে ছিল -3 ফর্মুলা।
আর 2021 সালে ছিল -3 ফর্মুলা। হেফাজতে ইসলামের তিনজনকে মাইনাস করো।
হেফাজতে ইসলামের তিনজনকে মাইনাস করো, এক নম্বর আল্লামা জুনায়েদ বাবুনগরী, দুই নম্বর আল্লামা নূর হোসেন কাসেমি, আর একটা হলো আমি মামুনুল হক।
এক নম্বর আল্লামা জুনায়েদ বাবুনগরী, দুই নম্বর আল্লামা নূর হোসেন কাসেমি, আর একটা হলো অদম আমি মামুনুল হক। এই তিনজনকে মাইনাস করো, -3 ফর্মুলা।
এই তিনজনকে মাইনাস করো, -3 ফর্মুলা।
-3 ফর্মুলায় ফেলে আমার দুই বুজুর্গকে শহীদ করে দেওয়া হয়েছে।
-3 ফর্মুলায় ফেলে আমার দুই বুজুর্গকে শহীদ করে দেওয়া হয়েছে।
আল্লামা নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাইহির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, রহস্যজনক মৃত্যু।
আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, রহস্যজনক মৃত্যু।
আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, রহস্যজনক মৃত্যু।
আল্লামা জুনায়েদ রহমতুল্লাহ আলাইহির মৃত্যু স্বাভাবিক মৃত্যু ছিল না, রহস্যজনক মৃত্যু।
এই দুইজনকে তারা জানে খতম করেছে, আর আমাকে এমন ভাবে খতম করতে চেয়েছে যাতে এই দেশে আমি আর কোনোদিন মানুষের সামনে মুখ তুলে দাঁড়াতে না পারি।
এই দুইজনকে তারা জানে খতম করেছে, আর আমাকে এমন ভাবে খতম করতে চেয়েছে যাতে এই দেশে আমি আর কোনোদিন মানুষের সামনে মুখ দাঁড়াতে না পারি।
-3 ফর্মুলার উপর তারা শুরু করলো কাজ।
-3 ফর্মুলার উপর তারা শুরু করলো কাজ।
কঠিন পরিস্থিতিতে আমি দেখলাম যে আল্লাহর কি খাস মেহেরবানি, আমাদের এই তিনজনকে মাইনাস করার এই পুরা সিস্টেমটা ওই তিন সাহাবীর সাথে মিলে যায়।
কঠিন পরিস্থিতিতে আমি দেখলাম খাস মেহেরবানি, আমাদের এই তিনজনকে মাইনাস করার এই পুরো সিস্টেমটা ওই তিন সাহাবীর সাথে মিলে যায়।
ওখানেও তিনজন, দুইজন বৃদ্ধ ছিলেন আর একজন যুবক।
ওখানে তিনজন, দুইজন বৃদ্ধ ছিলেন আর একজন যুবক।
আমি তাকায় দেখলাম যে আমার সামনে যে দুইজন, তারা দুইজন বৃদ্ধ, আমি একজন যুবক।
আমি তাকায় দেখলাম যে আমার সামনে যে দুইজন, তারা দুইজন বৃদ্ধ, আমি একজন যুবক।
তো চিন্তা করলাম যা করে আল্লাহ, যে পথে আল্লামা নূর হোসেন কাসেমি, যেই পথে আল্লামা জুনায়েদ বাবুনগরী গেছেন, ওই পথে থাকার মধ্যে আমার জন্য কামিয়াবি আছে।
তো চিন্তা করলাম যা করে আল্লাহ, যে পথে আল্লামা নূর হোসেন কাসেমী, যে পথে আল্লামা জুনায়েদ বাবুনগরী গেছেন, ওই পথে থাকার মধ্যে আমার জন্য কামিয়াবি।
কমর বেঁধে থাকলাম ওই রাস্তার উপর।
কমর বেঁধে থাকলাম ওই রাস্তার উপর।
হয়তো 3টা বছর আমাকে কষ্ট করতে হয়েছে, হয়তো 3টা বছর নিদারুণ কষ্টে রাত আর দিনগুলোকে কাটাতে হয়েছে, হয়তো অনেক রাত চোখের অশ্রুতে ভাসাতে হয়েছে, হয়তো অনেক দিন বুকের গঙ্গানি আর দীর্ঘ শ্বাসে আমাদের রাত আর দিনগুলো পার হয়েছে।
হয়তো 3টা বছর আমাকে কষ্ট করতে হয়েছে, হয়তো 3টা বছর নিদারুণ কষ্টে রাত আর কাটাতে হয়েছে, হয়তো অনেক রাত চোখের অশ্রুতে ভাসাতে হয়েছে, হয়তো অনেক দিন বুকের গঙ্গানি আর দীর্ঘ শ্বাসে আমাদের রাত আর দিনগুলো পার হয়েছে।
কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে 3 বছরের পর সেই প্রভাত এসেছে, নতুন সূর্যের উদয় হয়েছে এবং আলহামদুলিল্লাহ জুলুমের অবসান হয়েছে।
কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে 3 বছরের পর সেই প্রভাব এসেছে, নতুন সূর্যের উদয় হয়েছে এবং আলহামদুলিল্লাহ জুলুমের অবসান হয়েছে।
অত্যাচারী জালিমের এমন পরিণাম হয়েছে যে আমাদেরকে তো মাইনাস করেছে, আমরা দেশেই ছিলাম, আর আল্লাহর পক্ষ থেকে এমন মাইনাস হয়েছে 14 গোষ্ঠী সহ দেশের সীমানার বাইরে।
অত্যাচারী জালিমদের এমন পরিণাম হয়েছে যে আমাদেরকে মাইনাস করেছে, আমরা দেশেই ছিলাম, আর আল্লাহর পক্ষ থেকে এমন মাইনাস হয়েছে 14 গোষ্ঠী সহ।
লাভ হবে না, এই দেশে আর আসতে পারবেন না, কোনো লাভ হবে না।
লাভ হবে না, এই দেশে আর আসতে পারবেন না, কোনো লাভ হবে না।
এই ট্রাম্পের ছবি নিয়ে আসবেন,
ট্রাম্পের ছবি নিয়ে আসবেন,
এই ট্রাম্প আর বাইডেনের ছবি নিয়ে একবার আসছিলেন।
এই ট্রাম্প আর বাইডেনের ছবি নিয়ে একবার আসবেন, এদেশের মানুষ বাইডেনকেও খায় নাই,
এদেশের মানুষ বাইডেনকেও খায় নাই, ট্রাম্পকেও খাবে না। জুলুমের হিসাব দিবেন।
হিসাব দিবেন।
প্রায় 1600-র উপরে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 1650 তাগড়া তাগড়া যুবক ছেলেদেরকে, কচি কচি প্রাণ ছেলে মেয়েদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে।
প্রায় 1600-র উপরে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 1650 যুবক ছেলেদেরকে, কচি কচি প্রাণ ছেলেদেরকে গুলি করে নির্মমভাবে হত্যা করেছে।
এই 1650 আমাদের সন্তানদের হত্যাকাণ্ডের বিচার হবে।
সন্তানদের বিচার হবে।
যদি কেউ বিচারে গড়িমসি করে তাহলে তাকেও এই দেশের মানুষ ক্ষমা করবে না।
তাকেও এই দেশের মানুষ ক্ষমা করবে।
বিগত 100 বছরে বাংলার এই মাটিতে এত বড় জালেম, এত বড় ভয়াবহ নির্যাতন, জুলুমের স্টিম রোলার বাংলার মানুষের উপর আর কোন স্বৈরশাসক চালায় না। মোহতারাম হাজিরিন, এভাবে সিদ্ধান্ত নিবেন, যখন দোদুল্যমানতায় পড়ে যাবেন, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কনফিউশনে পড়ে যাবেন, তখন দেখবেন কোন পথের সামনে কারা আছে।
এভাবে সিদ্ধান্ত নেবেন, পড়ে যাবেন, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, কনফিউশনে পড়ে যাবেন, তখন দেখবেন কোন পথের সামনে কারা আছে।
যেখানে দেখবেন আল্লাহওয়ালারা আছে, যেখানে দেখবেন নেককাররা আছে, যেখানে দেখবেন সৎ মানুষগুলো আছে, আর কিছু বুঝে না আসলেও সৎ মানুষদের সাথে থাকবেন, ভালো মানুষদের সঙ্গে থাকবেন।
যেখানে দেখবেন আল্লাহ আছে, যেখানে দেখবেন মানুষগুলো আছে, মানুষদের সাথে থাকবেন, ভালো মানুষদের সঙ্গে থাকবেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন তুমি সৎ লোকদের সাথে থাকো, দুনিয়াতেও আমি তোমাকে কামিয়াবি দান করব। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, জান্নাতের মধ্যে আমি সৎ মানুষদের জামাতে বদ্ধ করে তোমাকে জান্নাতে পৌঁছে দিব। থাকবেন তো ইনশাআল্লাহ? দেখেন, আমার বিরুদ্ধে ওদের মূল ক্ষোভের জায়গাটা ছিল এইটাই যে আমি এই 2022 সাল জুড়ে একটা ওয়াজ করতাম সব জায়গায়। আপনাদের এখানে আমি সেই ওয়াজ করেছি, আপনাদের কারো মনে থাকার কথা। আমি বলেছিলাম তাদের ষড়যন্ত্র হলো আলেম সমাজ থেকে দেশের সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করা। আমি বলেছিলাম রাজনীতি করেন ভালো কথা, এমন রাজনীতি করবেন না যে রাজনীতি করতে গেলে আলেমদের সঙ্গে দূরত্ব অবলম্বন করতে হয়। যেই রাজনীতি, যেই রাজনীতির দল, যেই রাজনীতির নেতা তোমাকে আলেমদের থেকে দূরে সরতে বলবে, তোমার দল যদি তোমাকে আলেমদের বিরুদ্ধে মাঠে নামতে বলে, তোমার দল যদি তোমাকে আলেম সমাজের বিরুদ্ধে ময়দানে নামতে বাধ্য করে, হে মুসলমানের সন্তান, তোমাকে বলেছিলাম, আজও বলি, ভবিষ্যতে বলবো, যে দল তোমাকে ওলামায়ে কেরামের কাছ থেকে দূরে সরে, সেই দলকে, সেই দলের নেতা নেত্রীকে 14 তালাক দাও। ওলামায়ে কেরামের সঙ্গে তুমি থাকো, দুনিয়াতেও তোমার পরিণাম ভালো হবে, আখিরাতেও তোমার পরিণাম ভালো হবে ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, মানুষ যদি সৎ নিয়তে ভালো উদ্দেশ্যে যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহ সাহায্য করেন। এখন আল্লাহ সাহায্য করেন। আর আল্লাহ যখন সাহায্য করবেন, পৃথিবীর কোন শক্তি ইনশাআল্লাহ সেই বিজয় রুখতে পারবে না। এবারের বিজয় ইসলামী বিপ্লবের একটা প্রাথমিক স্টেজ, ভিত্তি স্থাপিত হয়েছে। এ বিজয়ে যারা রক্ত দিয়েছে অধিকাংশই হলো ইসলাম প্রিয় জনতার রক্ত গিয়েছে। সুতরাং এ রক্ত একদিন কথা বলবে, এ রক্ত থেকে ফুল ফুটবে, এ রক্ত থেকে বাগান তৈরি হবে। সে বাগান হবে আল কোরআনের বাগান, সে বাগান হবে ইসলামের বাগান, সেই বাগান হবে খেলাফতের বাগান, খেলাফতের বাগান ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন যে কথাগুলো বললাম এই কথার মধ্যে যেন কোনো লৌকিকতা না থাকে, শুধু মানুষকে শোনানোর জন্য, মানুষকে দেখানোর জন্য কোনো কথা, কোনো কাজ যেন আল্লাহ আমার দ্বারা না নেন।
যা বলি যা করি সেটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীনের কল্যাণের জন্য হয়।
সেটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দ্বীনের কল্যাণের জন্য হয়।
আমাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল পথ থেকে রক্ষা করেন, সঠিক পথে যেন আল্লাহ আমাকে ইস্তেকামতের সাথে, দৃঢ়তার সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অটল অবিচল থাকার তৌফিক দান করেন।
আমাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভুল পথ থেকে রক্ষা করেন, সঠিক পথে যেন আল্লাহ আমাকে ইস্তেকামতের সাথে, দৃঢ়তার সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অবিচল থাকার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাকে আফিয়াতের সাথে রাখেন।
আল্লাহ আমাকে আফিয়াতের সাথে সাল্লাল্লাহু তাআলা আলা
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।